Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, আর এক কথা বারবার বলতেও ভালো লাগে না, তারপরেও তোমাদেরকে তো জানাতেই হবে। তোমরা জানো আমার ফোনটা হাতে নেই, যার জন্য আমি অনেক কিছু থেকে মিস হয়ে যাচ্ছি। চুলটা আঁচড়াচ্ছি তোমাদের দেখা দেখিয়ে, এই কারণটা কি বলো? এই দেখো, এইমাত্র খুললাম, এসছি অনেকক্ষণ, এসছি নটা দশ পনেরোতে। দেখতে পাচ্ছ কাজের ইউনিফর্ম পরা এখনও। এসেই আমি বাড়ি ঢুকেই আমার নিজের ফোনটা নেই, জানো তো ফোন ছাড়া চলাটা অন্ধের মতো, তাই না? এসেই ঘরে ঢুকেই ব্যাগটা রেখেই আমি আমার হাজব্যান্ডের ফোনটাতে যেহেতু আইডিটা আছে তোমাদের আমি বলি, ওর ফোনটা হাতে নেই, তো ওখানে দেখি প্রচুর মানুষ মানুষ আমাকে কমেন্ট করেছে, কালকের লাইভ দেখো, কালকের লাইভ দেখো, কালকের লাইভ দেখো, আজকের লাইভ দেখো, লাইভ দেখো। আমার তো কারোর কিছু দেখাই হচ্ছে না সেরকমভাবে। সেই পরশু দিনের লাইভটা দেখেছিলাম, সেই নিয়ে video আমার করা আছে, সেটা আমি এখন আপলোডেই করতে পারিনি, মানে ফোনটা না থাকলে যে হয়। যাই হোক, সেটা আসবে। তো সেই কথা অনুযায়ী আমি নটা পনেরো কুড়িতে ঢুকেছি, তারপর থেকে আমি ভিডিওই সবার দেখে গেলাম, মানে ওই দিকের। এখন বাজে সাড়ে দশটা, আমি ভিডিওটা করতে বলি যে বসে যখন পড়েছি একবারে কমপ্লিট করেই তারপর স্নান করতে যাব, বুঝেছো? জামা কাপড়গুলো ছাড়বো, কাচবো, স্নান করবো। এই যে এসেই ঢুকে ডাইনিংয়ে টেবিলেই বসে আছে, কোনো ঘরে ঢুকিনি। আচ্ছা চলো কথাতে যাই। তো ভিডিওটা দেখছিলাম, খারাপও লাগে। আবার দেখো আমি আজকে যে ও কথাগুলো বলেছে, কালকের লাইভটাতে যে ও কথাগুলো বলেছে, কত জ্ঞান দিয়ে কথাগুলো বলেছে বলো তো, কত বুদ্ধি দিয়ে কথাগুলো বলেছে বলো তো। হ্যাঁ, যে আমরা দুজন দুজনের মতো করে আছি, একটু সেপারেট থাকতে পারি না, হ্যাঁ আমরা আবার আমাদের সময় হলে আমরা ফিরে যাব। কি সুন্দর কথা। এই কথাগুলো, এই যে এত মাধুর্য নিয়ে, এত জ্ঞান নিয়ে যে কথাগুলো বললো, এই কথাগুলো বাস্তব লাইফে বাস্তবে পরিণত করতে হবে না, বাস্তবে রূপ দিতে হবে না? না শুধু জ্ঞান মারলেই হবে বসে বসে? শুধু বসে বসে যে জ্ঞানটা মারছিস, শুধু জ্ঞানটা ফুটালে তো হবে না। এখানে বাপের বাড়িতে বসে নেল এক্সটেনশন করাচ্ছিস, গাড়ি কিনছিস, হ্যাঁ ব্যাপারটা কি? যেতে হবে না শ্বশুর বাড়িতে? যা গিয়ে বরের পাশে দাঁড়া, বরের নামে কেস হচ্ছে, বর ফেরার হয়ে আছে, বর পলাতক হয়ে আছে, তাহলে সেই সময়টায় বরের সাপোর্টে থাক, বরের সাথে কথা বল। হুম, ও বাপের বাড়িতে থেকে ভালোই তো সংসার পেতেছিস তোরা, বাপের বাড়িতে বসে মনে মনে ভাববি স্বামীর জন্য, এই আমি আমার স্বামীর জন্যই তো বেঁচে আছি। আমার যদি আর একটা কথা খুব বেশ ভালো লাগলো, আমি যদি পাল্টিবাজ হতাম, কেউ এসে একটা কমেন্ট করেছে তুই একটা পাল্টিবাজ, সে তখনও বলছে আমি যদি পাল্টিবাজ হতাম তাহলে এতদিন আমার বড় গাড়ি বাড়ি সব হয়ে যেত। কে বলেছে? আমি তো এখনো বসে আছি জামাই বাবা জীবনের জন্য, মানে ওর নামটা নিয়ে বলছে, ও মুখে রিতমের জন্যই আমি বসে আছি। আমি তো ওর কাছেই যাব, ওর কথাই বলি, ওর পাশেই থাকি, ওকে কেউ কিছু বললে সেই অন্যায়ের প্রতিবাদ করি। এইভাবে তুমি এ মরুতে আমি ও মরুতে, তুমি এ প্রান্তে তো আমি ও প্রান্তে, তুমি নদীর এ পারে তো আমি ও পারে, আমি তোমাকে বাঁচাবো। নদীতে যদি পড়ে যাও, জলে যদি পড়ে যাও, আমি তোমাকে সাঁতরে গিয়ে বাঁচাবো, কিন্তু আমি তোমার পাশে বসে তোমাকে সেভ করবো না। পাশে বসে ছেলে আসেনি, এতক্ষণ তো লাগার কথা না।
গাড়িতে বসুন।
হ্যাঁ, তো আমি তোমার পাশে বসে তোমাকে বাঁচাবো না, আমি তোমার কাছে থেকে তোমার মাথায় হাতটা বুলিয়ে দিয়ে, তোমার গা হাত পাটা হাত বুলিয়ে দিয়ে তোমার পাশে থেকে আমি তোমাকে ইয়ে করবো না। আর একটা কথা কি বললি, যে যেদিনকার কালনা থানায় যাওয়া হয়েছিল, কারণ ওখানে আমিও তো ছিলাম, হ্যাঁ, সব নাকি কেউ চায়নি তোকে নিয়ে video করতে। কেন বলতো? কেউ চায়নি, কারণ তোর স্বভাবটা কি বলতো, স্ট্রাইক মারা একটা স্বভাব আছে। সবার মনে একটা ভয় ছিল যে তোকে নিয়ে video করা মানে, তোকে নিয়ে চ্যানেলে দেওয়া মানে, কেউ করেনি, কেউ করেনি। কি হয়েছে, পাবলিক চাইছে, আমি ছিলাম লাইভে, পাবলিক চাইছিল তোকে দেখতে, তার জন্য হয়তো দু সেকেন্ডের জন্য তোর মুখটা একটু দেখিয়েছিলাম। কারোর ভিডিওতে তোকে নিয়ে video কেউ করে তোর ভয়েস নিয়ে সেরকমভাবে কেউ আসেইনি। এসছে কি কারোর ভিডিওতে দেখাতে পারবি সেরকমভাবে? সেরকমভাবে দেখাতে পারবি কারোর না? নিজেকে কি ভাবিস? হ্যাঁ, নিজেকে সেলিব্রিটি ভাবিস? হ্যাঁ, নিজেকে সেলিব্রিটি ভাবিস? এইরকম ক্যারেক্টারে আবার সেলিব্রিটি হতে চাস? ভাবিস না, অহংকার করিস না, অহংকার পতনের মূল। ঠিক আছে, আছে তোদের মধ্যে গুণ আছে, নেই যে নয়। আজকে এই জায়গাটা এসে দাঁড়িয়েছিস তোরা তোদের জন্য, তোদের মানে কি বলবো ক্রস, মানে তোদের লিমিট ক্রস করে গেছিস তোরা। মানুষকে এতটা তোরা দিনের পর দিন দিনের পর দিন মানুষকে তোরা এতটা হ্যারাসমেন্ট করেছিস, মানুষের এত ভিউয়ার্সদের এত ইমোশনাল নিয়ে তোরা খেলেছিস, ভিউয়ার্সদেরকে নিয়ে তোরা এতটা সস্তার করে ফেলেছিস তোদের ইমোশনালগুলো। যখনই মনে হয়েছে ক্যামেরা খুলে কাঁদতে বসেছিস, চিৎকার করতে বসেছিস, বাপকে ব্লেম দিয়েছিস, মাকে ব্লেম দিয়েছিস, হাজবেন্ডকে ব্লেম দিয়েছিস, মানুষও সেইগুলো গোগ্রাসের মতো নিয়ে মানুষও তোদেরকে সেইভাবে সেভ করেছে। কখনো বা তোর হাজবেন্ড এসে বসে পড়লো, এসে তোকে নিয়ে বললো, সেই সময়টায় মানুষ আবার তো তোকে গাল দিয়েছে। ঠিক এই জিনিসটাই হয়েছে, দিনের পর দিন তোরা এই জিনিসটা খেলেছিস, মানুষকে নিয়ে how how করে সিম্পাথি গেইন করেছিস, কেঁদেছিস, মানুষ তোদের পাশে থেকেছে।
কিন্তু এখন কি বলতো, মানুষ বুঝে গেছে তোদের আসল মোটিভেশন মোটিভেশনটা, আসল উদ্দেশ্যটা মানুষ বুঝে গেছে। এখন মানুষ কি চাইছে বলতো, তোদের আসল খোলসটা বেরোক, তোদের আসল খোলসটা বেরোক। কেন রে, আজকে এসছি শ্বশুরবাড়ি যেতে পারছিস না, এত জ্ঞান দিচ্ছিস, বরের পাশে থাকতে পারছিস না। দেখ এখনো মনে প্রাণে চাই সংসারটা কর, এখনো মনে প্রাণে চাই সংসারটা কর। কেন তোর মা পারছে না গুছিয়ে দিতে তোর সংসারটা? হ্যাঁ পারছে না। সত্যি মেয়েটার মধ্যে যে ট্যালেন্ট নেই তা নয়, মেয়েটার মধ্যে ট্যালেন্ট কিন্তু আছে, মেয়েটার মধ্যে ট্যালেন্ট আছে, মেয়েটার মধ্যে যথেষ্ট বুদ্ধি আছে। মেয়েটা যতটা খারাপ মানে কি বলবো ততটা খারাপ কিন্তু মেয়েটা নয়। আজকে মেয়েটাকে যদি সঠিক কি বলবো, এদের গাইডের প্রচুর অভাব, প্রচুর অভাব, গাইডনেসের প্রচুর অভাব। এদের যদি প্রপার গাইড করা হয়, প্রপারভাবে এদেরকে চলানো যায়, হ্যাঁ একদম প্রপার গাইড, এরা কিন্তু একটা ভালো জিনিস তৈরি হতে পারে। এদের মধ্যে নাচের গুণ আছে, অভিনয়ের গুণ আছে, ফেস ভ্যালু অবশ্যই আছে, ফেস ভ্যালু নেই বললে ভুল আছে, ফেস ভ্যালুও আছে। কিন্তু এরা কি করছে বলতো, এদেরকে পুরো এরা নিজেদেরকে নিজেরা পুরো অপব্যবহার করে ফেলছে, পুরো নিজেরা নিজেদেরকে অপব্যবহার করে ফেলছে, যার জন্য মানুষও সুযোগ পেয়ে গেছে। আজকে দেখ, তুই যদি চাস, তুই যে এই যে কথাগুলো এসে বলছিস, কথাগুলো শুনতে কত ভালো লাগছে। মানুষ যখন একটা তোদের ক্যারেক্টারটা যারা জানে না, তারা যখন শুনবে তারা বলবে বাহ মেয়েটা কত বুদ্ধিমতী, কতটা না জানি কতটা শিক্ষিত মেয়েটা, কতটা মেয়েটার জ্ঞান। আদৌ যে তোর মধ্যে কিচ্ছু নাই, হ্যাঁ সেটা মানুষ জানে। আজকে তুই যে কথাগুলো বলছিস লাইফে করে দেখা, নিজের লাইফে কর, নিজের জীবনে সেটা প্রয়োগ কর। যা হাজবেন্ডের কাছে থাক, হাজবেন্ডের সাথে ভালোভাবে বন্ডিং করে। আজকে ঝোট ঝামেলা অশান্তি সব পরিবারে হয়, কোন পরিবারে হয় না? তুই দিনের পর দিন এসে বাপের বাড়িতে বসে আছিস, হুম এখানে নেল করাচ্ছিস, ফোন কিনছিস, গাড়ি কিনছিস, ঘুরে বেড়াচ্ছিস, ফোন কিনছিস, সরি ভুল বলে ফেললাম, গাড়ি কিনছিস, নেল করাচ্ছিস, হ্যাঁ ঘুরে বেড়াচ্ছিস। দেখছিলাম আজকের লাইভে সবাই কমেন্ট করছিল তুই সিঁদুর মুছে ফেলেছিস, শাখা পলা খুলে ফেলেছিস। হ্যাঁ আমি জানি না, দেখতে পাইনি তো, সিঁদুরটা অবশ্য দেখতে পাইনি, পলাটা হাতে ছিল কিনা সেটাও জানি না। তো কিছু মানুষ তোমরা এসে দেখলাম ওখানে কমেন্ট করছো তুই মর, এই কথাটা অ্যাটলিস্ট দেখো, আমরা যারা Controversy করি কিংবা আমরা যারা এদের, আমরা সবাই সবাই কিন্তু ওদের তিনটে ছেলে মেয়ে শুভাকাঙ্ক্ষী, কখনোই কিন্তু এদের খারাপ, এরা ছোটো ছোটো ছেলে মেয়েরা জীবনে ভুল করতে পারে, কিন্তু আমাদের উচিত এদের সঠিক পথটা দেখিয়ে দেওয়া, সঠিক পথটাই আমরা দেখাতে চাই, তাই না? কিন্তু তাই বলে এদেরকে এসে মর কথাটা কাউকে আমরা বলতে পারি, কারণ একটা প্রাণের আমরা প্রাণ একটা দিতে পারি না। প্লিজ তোমরা এই ধরনের কমেন্টগুলো অ্যাটলিস্ট যাদের খারাপ লাগে তারা দেখো না, কিন্তু এই ধরনের কমেন্ট করো না। দুটো গাল দাও ঠিক আছে, কিন্তু এই ধরনের কমেন্ট করো না মর মর মর, কারণ এদের মধ্যে এমনি একটা, এরা এমনি ম্যানিয়াগ্রস্ত। কারণ এদের কি বলতো, কালকের ভিডিওটা তোমরা কারা দেখেছো আমি জানি না, ওই যে রিমি, বাংলাদেশের রিমি, হ্যাঁ রেমি, রিমি না রেমি, যাই হোক এটা ভুল হচ্ছে কোথাও, যাই হোক এই যে রিমি বলে মেয়েটা সুইসাইড করেছে আজকে, ওই মেয়েটার কিন্তু ঠিক এই কেস। আমি ওর video দেখছিলাম আর আমাদের এই ঝিমির কথা মনে পড়ছিল যে ঠিক তাই। হ্যাঁ, ওই মেয়েটারও ছ বছর বয়সে বাবা বিয়ে করে নিয়ে আসে, নিয়ে আসার পরে তার জীবনে এই ধরনের অনেকটা মিল আছে। হ্যাঁ, মেয়েটা বারংবার হাত কেটেছে, নিজেকে সুইসাইড অ্যাটেম্প করেছে, মরতে চেয়েছে, লাস্ট অব্দি তার হাজবেন্ডও আরেকটি বিয়ের পদক্ষেপ সে নিতে চলেছে, হ্যাঁ বিয়ে হয়তো করবে। সেই জায়গায় দাঁড়িয়ে সে দেখলো আমার মেয়েটাও আবার আমার মতো একটা লাইফ পাবে। এই জিনিসটাই হয়, যারা আমরা সাময়িক সুখের জন্য নিজের পেটের সন্তান, ঔরসজাত সন্তান, ঔরসজাত সন্তানের ভালো চিন্তা করি না, তাদের ক্ষেত্রে এই জিনিসটাই বারংবার হবে, হয়ে এসছে, হবেও, ঠিক আছে। কিন্তু আমি কি বলবো, পারবো না, সমাজকে শুধরানো হয়তো সম্ভব নয়, কেউই এইভাবে ভাববে না হয়তো, হ্যাঁ যে চলো ভাই আমরা যখন একটা সন্তানের জন্ম দিয়েছি, ভালো মন্দ দুজনের মানিয়ে গুছিয়ে আমরা থাকার চেষ্টা করি, এটা বেকারই বলা হবে। কাজেই আমি আমাদের ঝিমিরানিকে আবারও বলছি, জ্ঞানের কথা লাইভে বসে বললে হবে না, সেই জ্ঞানটা নিজের জীবনে লাইফে প্রয়োগ করতে হবে। লাইভে বললে হবে না, লাইফে প্রয়োগ করতে হবে, লাইফে প্রয়োগ করতে হবে, ঠিক আছে? করে সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। স্বামীর পাশে দাঁড়া, স্বামীকে স্বামীর ভালো মন্দ কি করে হয় সেইটা বোঝ। এইখানে বসে বসে জ্ঞান মারিয়ে জ্ঞান উবলিয়ে লাভ নেই, ঠিক আছে? এইখানে বসে বসে জ্ঞান উবলিয়ে লাভ নেই। অনেক কথাই বলেছিস, আজকে তোকে গাল দিলে আমি একদম ঝেড়ে তোকে কাপড় পরিয়ে ফেলতে পারতাম, কারণ তুই প্রচুর আজে বাজে কথা বলেছিস। কিন্তু তারপরেও কেন বলছি না, তোকে দেখলে কোথাও যেন একটা মায়া হয়, মায়ার সৃষ্টি হয়, ঠিক আছে? তুই আজকের লাইভটাতে বলছিলিস যে যে যত পারো বাজে কমেন্ট করো, বাজে কমেন্ট করো, কেন জানি না আজকে তোমাদের জন্য খোলা আছে, আমি আজকে খুব খুশি, কি খুব আনন্দ জানি না। হ্যাঁ, তো বন্ধুরা তোমাদেরকে একটা রিকোয়েস্ট করো, প্লিজ কেউ এই ধরনের কমেন্ট করো না, দুটো গাল দিয়ে চলে আসো কিংবা ইগনোর করো কিংবা দেখো না, কিন্তু এই ধরনের কমেন্ট কেউ পাস করো না যে তুই মর তুই মর, এই কথাগুলো প্লিজ কেউ বলো না। এগুলো আমরা কখনো কাম্য করতে পারি না, কারোর জন্যই নাই। মর কথাটা আমরা কেউ বলতে পারি না, উচিত নয়, এই কথাটা বলাটা একদমই উচিত নয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video.